ভোটের শেষ পর্যায়ে এসে নির্বাচন উপলক্ষে আমরা আরও কিছু সংখ্যক লোকের আপনাদের সম্মুখে উপস্থাপন করব। এখানে উপস্থিত আছেন শ্রদ্ধেয় বড় ভাই হোসেন ভাই, তিনি ভোট সম্পর্কিত মূল্যবান কিছু বলবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা দীর্ঘ 17 বছর সুষ্ঠুভাবে ভোট দিতে পারিনি, ভোট হয়নি, ভোট দিতে আসতে দেয়নি। কিন্তু এইবারই দেখলাম ডুমুরিয়া থানা মোল্লা মোশাররফ হোসেন মফিজের নেতৃত্বে টোটাল আমাদের 5 নম্বর ওয়ার্ড না, ইন্টার ডুমুরিয়ায় দল বল জাতিগত নির্বিশেষে আমাদের যে রান করাইয়েছে মফিজের নেতৃত্বে, মোল্লা মোশাররফ হোসেন মফিজের নেতৃত্বে আমাদের যে রান করাইয়েছে, আমরা জনগণের কাছে গেছি। আজকে সুন্দরভাবে এত সুন্দর ভোট আমরা আজ 18-20 বছর দেখিনি, দিতে পারিনি। এখানে আমাদের 5 নম্বর ওয়ার্ডে আমরা আশা রাখি যে আমরা ভোটে পাশ করবো। বিষয় 5 নম্বর ওয়ার্ড শুধু না, 4 নম্বর ইউনিয়ন এবং ডুমুরের থানা আমরা মোল্লা মোশাররফ হোসেন মফিজের নেতৃত্বে দিয়ে যে রান করাইয়েছে, যে মানুষের দ্বারে দ্বারে জাতি বলেছে, দ্বারে দ্বারে গেছি, তার দূরদর্শী চিন্তা, তার সাংগঠনিক ক্যাপাসিটি, বিশেষ করে একটা দল নেই, সেই দলের সংখ্যালঘু বলি না, তারা বাংলাদেশি, তাদের যেভাবে রান করাইয়েছে, তাদের বাড়ি বাড়ি গেছি। মোল্লা মোশাররফ হোসেন মফিজের কথা বলেছে যে আমরা তার ওই আসছি। লবি ভাই ধানের শীষ নিয়ে এখান দাঁড়াইয়েছে, তারেক রহমানের প্রতীক, জিয়া রহমানের প্রতীক, খালেদা জিয়ার প্রতীক। এই জন্যে আমরা বিপুল ভোটে পাশ করব এবং জনগণ সেইভাবে আমাদের ভোট দিয়েছে।
স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে জনগণ, খুব খুশি ইনশাল্লাহ।
জনগণ খুশি, আমরা খুশি। তাই আমরা এখন বসে আছি রেজাল্ট নেওয়ার জন্য। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। এ পর্যায়ে নির্বাচন সংক্রান্ত কিছু কথা বলবেন, মূল্যবান কথা, রফিকুল ভাই তার নিজের কণ্ঠে নিজের মুখে। ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বিগত 17 বছর ফ্যাসিস্টবাদী আন্দোলন সংগ্রাম করে, আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে তাদের পতন ঘটিয়ে আজকে আমরা স্বাধীনভাবে একটি ভোট দেওয়ার সুযোগ পেয়েছি। এই সুবাদে আমরা আমাদের 4 নম্বর খৈরনিয়া ইউনিয়নের 5 নম্বর ওয়ার্ডের আলহাজ আলী আসগার লবি ভাইয়ের ধানের শীষের প্রতীকের আশাবাদী যে আমরা এখানে বিপুল ভোটে জয়যুক্ত হব এবং এখান থেকে আমরা নির্বাচনের ফলাফল নিয়েই, বিজয়ের ফলাফল নিয়েই আমরা ঘরে ফিরব। এবং সাথে সাথে আরেকটি কথা বলতে চাই, সেটা হচ্ছে আমাদের ডুমুরিয়া উপজেলার নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক মোল্লা মোশাররফ হোসেন মফিজের নেতৃত্বে ধানের শীষের নির্বাচনী পরিচালনায় আমরা অনেক এই ডুমুরিয়া ফুলতলা ৫ আসনে আমরা অনেক ভোটে এগিয়ে থাকব, এই আশাবাদ ব্যক্ত করেই আমরা আজকের ফলাফল নিশ্চিত করব বিজয়ী। এটাই আমাদের প্রত্যাশা এবং ভালোবাসা রইল। আমরা সারা বাংলাদেশে ধানের শীষের বিজয়ী হবেই হবে।
ইনশাআল্লাহ।